পিনাকী ভট্টাচার্যের ফুলকুমারী থেকে আজ পাঠ করছি দ্বিতীয় পর্ব। বিসমিল্লাহ। চান্দা ও চান্দা চান্দা ও চান্দা, কিসনে চুরাই তেরি মেরি নিন্দিয়া, জাগে সারি রায়না তেরে মেরে নেয়না। আমার মিঠা স্মৃতিগুলো কখনোই আমাকে ঘুমাতে দেবে না। ঢাকার বাড়িতে পুরনো হিন্দি গানগুলোর আওয়াজ বাড়িতে দিতাম আমি। আমার বউ খুব বিরক্ত হতো, সে কখনোই বুঝতে চাইতো না এই গানগুলো যদি আমার শৈশবের স্মৃতির মতোই ঝিলমিল করে না বেজে ওঠে, তবে সেই সোনার আশরাফির মতো দিনগুলোকে আমি অনুভব করব কি করে। তিনটা সৌধ যার সবুজ মিনার আমার স্মৃতিতে আজও উকি দেয় অনন্য ইশারায়। খাঁটি আনন্দে ঝলমল করে দুপুরের নিকানো উঠোনের রৌদ্র বিস্মিত ছায়ার মতো। প্রত্যেকটা ওয়াক্তই খাজানার স্বর্ণমুদ্রার মতো চকচকে, ক্ষণকালের আভাসের মতো অবছায়া। শৈশবের এক দুপুরে মার সঙ্গে বগুড়ার আমাদের বাড়ির পাশের আলফাতুন্নেসা খেলার মাঠের পাশে দাঁড়িয়েছিলাম। সেদিনের বিকেলের আলো এতটাই মায়াময় ছিল যে মনে হচ্ছিল সমস্ত প্রতিবেশ সোনার রঙে রাঙানো। ছোট্ট এই সোনার মুহূর্তটি আমার সারা জীবনের আনন্দের মাপকাঠি। দ্বিতীয় মুহূর্তটিও ছিল এক অপরাহ্নের দুর্গাপূজার। আমার দাদু আমাকে নিয়ে মন্দিরের দিকে যাচ্ছিলেন। আমাদের বাড়ি থেকে কয়েক মিনিটের হাঁটা পথ। মন্দিরের মাইকে এত তীব্র শব্দে হিন্দি গান বাজছিল, কিছুই শুনতে পাচ্ছিলাম না। শুধু বুঝতে পারছিলাম পর্বতের আশ্রয় দিয়ে আমার দাদু আমার পাশে হাঁটছিলেন, আর আমি তখন জীবন আঁকড়ে ধরার মতো ছোট্ট হাতে শক্ত করে দাদুর তর্জনী ধরে রেখেছিলাম। বাস্তবে দাদু ছিলেন গড়পড়তা বাঙালির মতোই উচ্চতার, কিন্তু আমার শৈশবের নজরে তিনি ছিলেন বিপুল এবং তার হাত ধরতে উপরে উঠতে হতো আমার। হিন্দু পুরাণে একটি স্থান আছে, স্বর্গ আর মর্তের মাঝখানে এক ঐশ্বরিক সেতু, যা পিতৃলোক নামে পরিচিত। এই অধিবাসেই আমাদের পূর্বপুরুষেরা সবুর করেন আমাদেরকে দোয়া ও আশীর্বাদ জানানোর জন্য। যখন আমরা সেখানে পৌঁছাই, আমাদের পূর্বপুরুষদের মধ্যে প্রবীণতম ব্যক্তি বিদায় নেয় এবং অনন্ত যাত্রায় হেঁটে স্বর্গীয় পথে। খোয়াবে আমি নিজেকে সেই পিতৃলোকে দেখতে পাই। আবার আমার দাদুর সঙ্গে হাঁটছি, তার তর্জনী ধরে এমনভাবে যেন সেটা কখনোই আলগা হতে না পারে। যখন আমরা আদিগন্ত বিস্তৃত ভূমি পেরিয়ে যাই, হাওয়ার পরতে পরতে ভেসে আসে এক মিঠা সুরের প্রবল ঢেউ, চান্দা ও চান্দা, চান্দা ও চান্দা, কিসনে চুরাই তেরি মেরি নিন্দিয়া, জাগে সরি রায়না তেরে মেরে নায়না।
আমি আবার গানটা বাজাচ্ছি, ফুলকুমারী। আমি আমার ঘরের প্রতিধ্বনিত শূন্যতার মধ্যে উচ্চারণ করি, আশা করি শব্দটা তোমায় পেরেশান করবে না। চাঁদের মতো আমিও ঘুমাতে চাই না, আবার সেই দীর্ঘ পথে হাঁটতে চাই শৈশবের মতো দাদুর অনন্ত তর্জনী ধরে শক্ত করে ধরে। সফরের পথে। স্টিভেনসন রোড, প্যারিসে লকডাউনের প্রথম দিন। খাবার কিনে আমি হাঁটতে হাঁটতে স্টিভেনসন রোডের অ্যাপার্টমেন্টে ফিরে যাচ্ছি। সূর্য মিলিয়ে যাচ্ছে দিগন্তে, আকাশ রাঙিয়ে তুলছে যেন লাল তামার এক টুকরো আগুন। আশেপাশে কোথাও একটিও জনপ্রাণীর অস্তিত্ব নেই। ম্লান সন্ধ্যার আলোর নিবারণ ভবনটাকে মনে হচ্ছে যেন এই সন্ধ্যার আঁকড়ে ধরা আভার জন্যই মহাকাল ধরে সবুর করছে সে। বিল্ডিংটার পাশে এক যুবতী গার দু নর্থ থেকে আসা তিনশো দুই নম্বর বাসের জন্য হর্স চেস্টনাট গাছের নিচে অপেক্ষা করছে। অস্তগামী সূর্যের আলোয় তার দীর্ঘ ছায়া ফুটপাত ছাড়িয়ে মসৃণ রাস্তা ধরে এগিয়ে গেছে। তার আনত বিষণ্ণ চোখ হয়তো ভবিষ্যৎ নিয়ে ভাবছে। হঠাৎ সে হয়রান হয়ে ওঠে। শিকারীর প্রজ্বল্য চোখের মতো ধীর জ্বলে ওঠে তার নজর। দূর থেকে বাসটা দেখা যাচ্ছে। কংক্রিটের রাস্তা ধরে যদি বাসের বদলে কোনো তরুণ আসতো, তবে তার তীক্ষ্ণ দৃষ্টি নিশ্চিতভাবেই তার হৃদয় ভেঙে ফেলত। কেউ জানে না এই হর্স চেস্টনাট গাছের নিচে কত কত আজনবী মুসাফির দাঁড়িয়েছিলেন অতীতের সমস্ত যুগে। কত হৃদয় বিষণ্ণ ধূমকেতুর মতো আকাশে ছুটে গিয়ে হারিয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে ঘনমান মেঘের পর্দার উপরে। এই বিশাল ভবনের লোহা আর কাঠের কারুকাজ করা দরজাটা আমি প্রথমবারের মতো খেয়াল করলাম। যখন দরজাটি খোলার জন্য ধাক্কা দিলাম, কারুকার্যমণ্ডিত এক অতৃপ্ত আওয়াজ অচীন মানুষের মতো আমাকে অভিবাদন জানায়। আমি আমার নিচতলার অ্যাপার্টমেন্টে ঢুকে জানালা খুলে দিই। নীরব ফুটপাত আর বিস্তীর্ণ শূন্য রাস্তার দিকে তাকিয়ে থাকি। এক দমকা হাওয়া আমার মুখে এসে লাগে। আমি প্যারিসের বাতাসের কান্না শুনতে পাই। জানালার সামনে দাঁড়িয়ে এই অদ্ভুত ক্রন্দনের অর্থ বোঝার চেষ্টা করি, যেন এক অদৃশ্য আতঙ্ক বহন করছে হাওয়া, যা বসন্তের শেষ সন্ধ্যায় প্যারিসে গিলে খেতে প্রস্তুত। আমার ঠোঁট থেকে কোনো শব্দ বের হয় না। অসংখ্য ঝড় দূরে কুন্দ হয়ে গর্জন করছে। চাঁদ উঠেছে, আর আমার মনে হচ্ছে পৃথিবীর চাঁদের এই রূপালী সৌন্দর্যের মতোই মোহিনী ও বিষণ্ণ। কিন্তু ভরার চাঁদেরও কলঙ্ক আছে। পৃথিবীর কোনো অন্ধকার কোণ থেকে জেগে উঠছে এক খুনি ভাইরাস। মহাজাগতিক সম্বন্ধ আনন্দ, আশা আর গর্ব ছিনিয়ে নেওয়ার হুমকি দিচ্ছে। যে সভ্যতা প্রকৃতির ক্রমবর্ধমান রোষের প্রতি অন্ধ হয়ে থেকেছে, সেই সভ্যতা আজ মুখ থুবড়ে পড়েছে। আমার নতুনভাবে জাগা এই পৃথিবীর প্রতি উদ্বেগ কি শুধু এক মিথ্যা? এতদিন ধরে আমি শুধু নিজেকে নিয়েই ভেবেছি, আমার পরিবারকে নিয়ে ভেবেছি, যাদের কাছে ফিরে যেতে উদ্বিগ্রীব আমি।
আর ভেবেছিলাম আমার দেশের মানুষের কথা, যারা ফ্যাসিস্ট শাসনের কোপানলে বেঁচে আছে। গত দুই বছর ধরে আমি পালিয়ে বেড়াচ্ছি, এমনকি পাঁচ মাস আন্ডারগ্রাউন্ডে লুকিয়ে থেকেছি এক ভীত ইঁদুরের মতো। এক দেশ থেকে অন্য দেশে পালিয়ে শেষে আশ্রয় নিয়েছি প্যারিসে। এখন নিরুপায় চোখ দেখছি কিভাবে মহামারী পৃথিবীকে বিপন্ন করে দিচ্ছে। নিজের স্বার্থপর চিন্তায় আমি নিজেই হাসি। লাইট জ্বালিয়ে এক গ্লাস রেড ওয়াইন নিয়ে টেবিলে বসি। মাথার উপর ঝুলে থাকা উদ্বেগের খড়কে অপেক্ষা করে আমার ম্যান্ডোলিনটা হাতে তুলে নেই। ছোটবেলায় শেখা একটা সুর বাজাতে শুরু করতেই ফোনটা বেজে উঠল। ছেলের ফোন, নিশ্চয়ই ঘুমানোর সময় হয়েছে। বাবার মুখ ভিডিও কলের স্ক্রিনে না দেখলে তার ঘুম আসে না। গত দুই বছর ধরে এটাই আমার যোগাযোগের একমাত্র উপায়। বাবা, তুমি সহি সালামতে আছে তো? আর কতটা সহি সালামতে থাকা যায় বলো? আমি তো যান বাঁচানোর জন্য তোমাকে রেখে পালিয়েছি, আর এখন নিজের অ্যাপার্টমেন্টে বন্দী হয়ে আছি, যেন বাঁচাটাই আমার জীবনের একমাত্র লক্ষ্য। তুমি কি মনে করো বেঁচে থাকা জরুরি নয়? জরুরি তো বটেই, কিন্তু শুধু বেঁচে থাকা তাই জীবন নয়। জীবন আরো বড়, আরো বেশি অর্থহীন অর্থ বহন করে।